হ্যালো বন্ধুরা, Sampa Biswas life চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, আজকে কি বানানো হচ্ছে? চিকেন চাও। চিকেন চাও না, শুধু চিকেন এগ সয়া চাও। তিন রকম জিনিস অ্যাড হবে দেখো, আর এত রকমের সবজি: আলু, ফুলকপি, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, ধনিয়া পাতা, একটু লেবু, আদা রসুন। আর চিকেনটা দেখো ছোটো ছোটো পিস করে কাটা, এতে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মাখানো আছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো, চ্যানেলটির পাশে থেকো বন্ধুরা। দেখো এখানে চাউমিন আর সয়াটা একসঙ্গে একটু নুন দিয়ে ভাপানো আছে। এবার দেখো কড়াতে তেল দেওয়া হয়েছে, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে একে একে সবজিগুলো অ্যাড করা হবে। আজকে চাউমিনটা পুরোপুরি আমার বর বানাচ্ছে। আমার বর সবজিগুলোও কেটেছে, আর ওকে জাস্ট আমি একটু হেল্প করে দিচ্ছি। কোনো দিন তো করেনি, সেই জন্য একটু হেল্প করে দিচ্ছি, কিন্তু ভালো করেছে, সব সবজিগুলো সুন্দর করে কেটেছে। এখন এর মধ্যে একে একে সব কিছু অ্যাড করা হবে সবজিগুলো। ক্যাপসিকাম দেওয়া হলো, ফুলকপি দেওয়া হয়েছে, মটরশুঁটি। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। ওর মধ্যে একটু নুন দেওয়া হলো, নুন দিয়ে একটু ভাজা ভাজা হবে। একটু হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সব কিছু দিয়ে সবজিগুলো একটু ভাজা ভাজা করতে হবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি আলাদা পাত্রে। এবার দেখো ওই কড়াতে একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, একটু আদা রসুন কুচি, একটু টমেটো কুচি। আদা রসুন কুচি বলতে আদা রসুনটা মানে গ্রেট করা ছিল, সেই আদা রসুনটা দেওয়া হয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে মশলা করতে হচ্ছে। এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দেওয়া হয়েছে। চিকেনটা ভালো করে মশলার সঙ্গে কষাতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলটা নতুন, মানে তোমরা তো সবাই জানো যারা আমাকে দেখো। তো দেখো এর মধ্যে কষানো হয়ে যাওয়ার পরে একটু জল দিয়ে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে টমেটো সস অ্যাড করা হচ্ছে। আমরা বাড়িতে বেশি মানে সস দিই না, তোমরা চাইলে সয়া সস, কাসুন্দি সব কিছুই দিতে পারো। আমরা শুধু টমেটো সস দিলাম। এর মধ্যে একটু লেবু চেপে দেওয়া হয়ে, লেবুর রসটা চেপে দিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, আমার চ্যানেলটা যেহেতু নতুন, তোমরা কিন্তু পাশে থেকেও সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। তোমাদের সাহায্য ছাড়া কোনো কিছুই সম্ভব না। চিকেনটা কষানো হয়ে গেছে দেখো। এবার এতে গরম মশলা অ্যাড করা হলো, আর সয়াগুলো জল চেপে নিয়ে সয়াগুলো অ্যাড করা হলো চিকেনের সঙ্গে। সয়াগুলো একটু কষিয়ে নিতে হবে।
চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো তোমরা সবাই। তোমরা সাবস্ক্রাইব করলে তবেই চ্যানেলটি আমি আগাতে পারবো। চ্যানেলটির ভিডিওগুলি তোমরা দেখো, ভালো লাগলে লাইক করো, ভালো ভালো কমেন্ট করো, আর সবাই সাবস্ক্রাইব করো। দেখো চিকেনটা একসঙ্গে সয়াটা দিয়ে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে চাউমিনগুলো অ্যাড করা হচ্ছে। চাউমিনটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে একটু তেল দিয়ে তার মধ্যে ডিমটা ফাটিয়ে দেওয়া হচ্ছে। ডিমটা দিয়ে ফাটিয়ে দিয়ে এবার ভালো করে ভেজে ডিমটা একটু ভাজা ভাজা করে চাউমিনের সঙ্গে ভালো করে মাখিয়ে নিলেই রেডি। দেখো রেডি হয়ে গেছে, ডিমটা ভেজে একদম চাউমিনের সঙ্গে রেডি। এর মধ্যে উপর থেকে একটু ধনিয়া পাতা কুচিয়ে দিয়েছি। Chicken chow, egg chicken soya chow ready.